যাই বলুক না কেন, যখন আমাদের হেয়ারে কোনো রকম কোনো প্রবলেম হয় তখন কিন্তু সবার প্রথমে আমাদের মাইন্ডে এই প্রশ্নটা আসে যে হয় আমাদেরকে অয়েলটা চেঞ্জ করতে হবে, না হয় কিন্তু আমাদের শ্যাম্পুটা ইউজ করতে হবে। কারণ এই প্যাক বানানো, হেয়ার মাস্ক বানানো, এই সমস্ত জিনিস সবার পক্ষে পসিবল হয়ে ওঠে না। মেবি অনেকে আছে যারা ফলো করো, তাদেরকে বলবো খুবই ভালো, কিন্তু অনেকে ব্যস্ততার কারণে কিন্তু ইউজ করতে পারে না। তো তাদেরকে বলবো যে তোমরা কিন্তু একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করো, তোমাদের হেয়ারের সাথে সাথে তোমাদের ফেস, তোমাদের হেলথ সমস্ত কিছু ভালো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে খুবই ভালো একটা শ্যাম্পুর ব্যাপারে বলবো, যে শ্যাম্পুটা ইউজ করে তোমরা কিন্তু তোমাদের হেয়ার ফলটাকে কম করতে পারবে, এছাড়াও তোমাদের খুশকির প্রবলেম থাকলে সেটা ঠিক করতে পারবে, এছাড়াও কিন্তু তোমাদের চুলে যদি ড্যামেজ ভাব থাকে সেটাকেও কিন্তু রিকভার করে তোমরা কিন্তু তোমাদের চুলে সাইন অ্যাড করতে পারবে।
ভালো থাকবে।
আর এই প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি। এর সাথে সাথে এর মধ্যে কোনো রকম হার্শ কেমিক্যাল যেরকম সালফার বা প্যারামিন এরকম ধরনের একদম কিছু প্রোডাক্ট ইউজ করা হয়।
এই
সাথে সাথে এর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল জিনিস দিয়ে বানানো।
মার্কেট
মার্কেটে তো তোমরা অনেক রকমের অনেক রকমের ব্র্যান্ডের শ্যাম্পু পেয়ে থাকবে, কিন্তু আমার কথা ট্রাস্ট করে তোমরা জাস্ট একবার নেচার শিওরের এই শ্যাম্পুটা ইউজ করো। এর সাথে এই শ্যাম্পুটার সাথে সাথে তোমরা যদি এর অয়েলটা ইউজ করো তাহলে তোমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এর রেজাল্টটা ভালো দেখতে পারবে। এই শ্যাম্পুটা তোমাদের যদি প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ হয়, তোমাদের যদি হেয়ার ফল হয় এবং তোমাদের চুলে যদি কোনো রকম শাইন না থাকে, কারণ আমরা অনেকেই জানি সমস্ত খুশকি দূর করার শ্যাম্পুগুলো থাকে সেগুলোতে কিন্তু হাস মানে সেগুলো ইউজ করলে কিন্তু যখন তোমাদের ড্যান্ড্রফের প্রবলেম হবে তখন তোমরা যদি কোনো রকম হেয়ার মাস্ক বা প্যাক ইউজ না করো, জাস্ট শ্যাম্পুর সাহায্যে সেটা ঠিক করতে চাও, তখন কিন্তু তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে আমাদের চুলটা কিন্তু সেই ড্যান্ড্রফটা দূর করতে করতে আমাদের চুলটা কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ বলতে একটু রাফ খড়খড়ে হয়ে যায়, কিন্তু এই শ্যাম্পুটা ইউজ করলে কিন্তু তোমাদের একদমই হবে না। এটা কিন্তু তোমার চুলে আর একটা এক্সট্রা শাইন দিবে, এর সাথে সাথে হেয়ার ফলটাকে ঠিক করবে এবং এর সাথে সাথে কি করবে বলো তো, তোমাদের ড্যান্ড্রফকে একদম টাটা বাই বাই করে। যদি এই nature sure এর জোক অয়েলটা ইউজ করতে চাও সেটারও ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড আছে, আমি সেই ভিডিওর লিঙ্ক I বাটনে দিয়ে দেবো। তো আর এই প্রোডাক্টটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স দিয়ে দিব, তোমরা চাইলে এই শ্যাম্পুটাও কিনে নিতে পারো বা অয়েলটাও কিনতে পারো বা দুটোর কম্বোও কিন্তু তোমরা কিনে নিতে পারো। আরেকটা কথা, সেই ভিডিওতে আমি না নামটা ব্র্যান্ডের ভুল বলেছিলাম, এটা হচ্ছে নেচার শিওর, আমি ওখানে কি যেন বলেছিলাম এই সময় মনে পড়ছে না। তো যাই হোক, সে মানে অনেক সময় কি হয় মানে মাথার মধ্যে বিভিন্ন রকম টেনশন থাকার কারণে এক আধটু ভুল হয়ে যায়, তো তার জন্য রিয়েলি সরি, আমি তখন ব্র্যান্ডের নামটা ভুল। আর নেচার শিওরের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু তোমরা কোনো রকম হার্শ কেমিক্যাল পাবে না, এটার প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং ন্যাচারাল জিনিস দিয়ে বানানো।
ভুল বলেছিলাম।
শুধু শ্যাম্পু সরি শুধু শ্যাম্পু বলে না, তোমরা এর অয়েল যদি ইউজ করো বা তোমরা যদি এর বা শিকাকাই, নিম, এরকম বিভিন্ন ধরনের পাউডারগুলো যদি ইউজ করো তাও সেগুলোও কিন্তু একদম ন্যাচারাল। যখন আমি এর অনেক পাউডারও ইউজ করেছি, সেটারও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। সেই পাউডারগুলো যখন আমি কাটি, মানে প্যাকেটটা যখন ওপেন করি, স্মেলটা শুনে বোঝা যায় যে জাস্ট এটাকে মানে ড্রাই করেছে, ড্রাই করে মিক্সিতে একটু বেটে নিয়েছে, বেটে নিয়ে কিন্তু এর প্রত্যেকটা প্রোডাক্ট একদম পিওর। মানে তোমরা যখন প্যাকেটটা ওপেন করবে ওর স্মেলটা শুনে বুঝতে পারবে যে হ্যাঁ এটা একদম ফ্রেশ মালই তোমাকে পাঠানো হয়েছে। তোমরা কিন্তু এটা প্রত্যেকে জানো যে শ্যাম্পু আমরা প্রত্যেকে ইউজ করি, যেমন মনে করো বাচ্চা থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে পুরুষ অবধি সবাই কিন্তু আমরা শ্যাম্পু ইউজ করি। এবং শ্যাম্পুর মূল কাজ থাকে যেটা, সেটা হচ্ছে আমাদের স্ক্যাল্পকে পরিষ্কার রাখা এবং ভালো। চলো এবার দেখে নাও এই শ্যাম্পুটা কিভাবে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে, কতক্ষণ রাখতে হবে, ব্লা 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 সমস্ত কিছু। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
সবার প্রথমে তোমরা কি করবে, একটা বাটি বা একটা যে কোনো পাত্রে তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে যতটুকু শ্যাম্পুর প্রয়োজন হবে ততটুকু নিয়ে নেবে। এখানে আমি আমার চুলের লেন্থ হিসেবে নিয়ে নিচ্ছি। তোমরা জানো আমার চুলটা একটু বড়, তো যার জন্য আমার যেটুকু মনে হলো যে এইটুকু লাগবে সেইটুকু আমি নিয়ে নিচ্ছি। আরেকটা কথা, এখানে যেটুকু শ্যাম্পু আমি নিব এটা দিয়ে কিন্তু আমি তিনবার হেয়ার ওয়াশ করব। আমি কোনোদিন একবার বা দুইবার হেয়ার ওয়াশ করি না, মানে একবার চুলটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পর শ্যাম্পু দিই, দেওয়ার পর ওটা দিয়ে ভালো করে আবার ধুই, আবার শ্যাম্পু দিই এবং আবার তৃতীয়বার শ্যাম্পু দিই, ভালো করে তারপরে ধুয়ে নেওয়ার পর কন্ডিশনারটা আমি ইউজ করি। তোমরা এই ভিডিওতে দেখতেই পারবে। ওকে, তারপরে সেই শ্যাম্পুটা নিয়ে আমি ভালো করে মিক্সড করে নিলাম এবং মিক্সড করে নেওয়ার পর তোমরা হেয়ারে কোনো কিছু করা অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই চুলকে ডিট্যাঙ্গেল করে নেবে। আমি এই স্নান করার আগে চুলকে ভালো করে চুলের সমস্ত জটকে রিমুভ করে নিয়েছি। রিমুভ করে নেওয়ার পর এবার আমি মাথার সমস্ত চুলকে ভালো করে ধুয়ে নেব। মানে তোমরা শ্যাম্পু করার আগে চুলকে ভালো করে ভিজিয়ে নেবে, ভালো করে, যাতে এক্সট্রা যে সমস্ত তেলগুলো থাকে সেগুলো যাতে জলের সাহায্যে স্ক্যাল্প থেকে যতটুকু দূর করা সম্ভব ততটুকু দূর হয়ে যায়। কারণ হেয়ারের পক্ষে যতটুকু শোষণ করা ততটুকু কিন্তু ওভারনাইট রাখার ফলে আমাদের স্ক্যাল্প কিন্তু শোষণ করে নিয়েছে। ওকে, তারপরে সে বাটি শ্যাম্পুটা নিয়ে আমি এবার হেয়ার ওয়াশ করা স্টার্ট করব। সবার প্রথমে চুলকে সামনের দিকে উল্টিয়ে নেব। এটা আমি ঠান্ডার দিন থাকলে করি, গরমের দিনে আমি করি না। গরমের দিনে প্রথমে যেরকম দেখালাম সেইভাবে করি। তো যেহেতু এখন ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, তো যার জন্য এইভাবে সমস্ত চুলকে সামনের দিকে করে নিয়ে তারপরে তোমরা এইভাবে শ্যাম্পুটা ইউজ করবে। তোমাদেরকে একটা জিনিস বলবো যে এই নেচার শিওর ব্র্যান্ডের একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এরা যেই প্রোডাক্টগুলো দিয়ে শ্যাম্পু বানিয়েছে বা যে কোনো জিনিস অয়েল, যে অয়েল একটা অয়েল বানানোর ক্ষেত্রে যে সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু ওরা বোতলের গায়ে, মানে বোতলের পেছনে ওরা সমস্ত জিনিসকে মেনশন করে দেয়। সেরকমই শ্যাম্পুর মধ্যে এরা যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছে, সবার প্রথমে দিয়েছে অ্যালোভেরা, আমলা, তারপরে রিঠা, মেথি, নিম, তারপরে শিকাকাই, যেগুলো আমাদের হেয়ারের জন্য কতটা ভালো সেটা কিন্তু তোমরা আমার হোম রেমেডিগুলো যদি দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। আরেকটা কথা, তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে দিদিভাই তুমি কোন তেল ইউজ করো বা এই শীতের সময় বা যে কোনো ওয়েদারে আমাদের হেয়ারের জন্য ভালো তেল একটা সাজেস্ট করো, সে সমস্ত অয়েল ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এছাড়া আমি খুবই তাড়াতাড়ি আরও অনেক ভিডিও তোমাদের সাথে আনতে চলেছি। তো এটা দিয়ে আমার এবার তৃতীয়বার মানে তিনবার হেয়ার ওয়াশ করা হচ্ছে। তো যার জন্য এই তিনবারে আমি কি করব, আমি কোনো রকম কিন্তু কন্ডিশনার ইউজ করব না এই শ্যাম্পুটা ইউজ করার ক্ষেত্রে, কারণ এটা তোমাদের চুলকে কন্ডিশনার ছাড়াই চুলকে অনেক সুন্দর করে তোলে। তো যার জন্য স্ক্যাল্পে যে ফেনাটা থাকবে সেটা আমি এইভাবে রেখে একটা খোপা করে নেব এবং সে খোপাটা রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। তোমরা তিন দুই মিনিটও রাখতে পারো, আর তোমরা যদি কন্ডিশনার ইউজ করতে চাও তাহলে কিন্তু দুই মিনিট এইভাবে ফেনাটা রাখবে এবং রাখার পর তারপরে নর্মাল জল দিয়ে খুবই সুন্দর করে ভালো করে ধুয়ে নেবে, কারণ যাতে এটা মাথায় রাখবে যে শ্যাম্পুর কোনো রকম ফেনা আমাদের স্ক্যাল্পে বা চুলে এরকম যাতে একদমই না থাকে। কারণ এই ফেনা বা কন্ডিশনার অ্যাপ্লাই করার সময় সেই কন্ডিশনারটা যখন আমরা ভালো করে ধুই না তখন কিন্তু সেগুলো স্ক্যাল্পে গিয়ে বা চুলে থাকলে এখান থেকে কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম সৃষ্টি হয়। তো যার জন্য সবসময় মাথায় রাখবে যে শ্যাম্পু কন্ডিশনার যে কোনো কিছু ইউজ করার পরে চুলকে একদম সুন্দর করে, ঠান্ডার দিনে বুঝতেই পারছো একটু প্রবলেম হয় সবারই, তো তাও কিন্তু একটু কষ্ট হলেও সহ্য করে নিয়ে চুলকে ভালো করে ক্লিন করতে হবে। তারপরে আর কি পাঁচ মিনিট আমি ওইভাবে রাখার পর তোমরা দেখছো আমি এতটা জল দিয়ে ধুলাম, তারপরেও কিন্তু আমার মাথা থেকে এখনও ফেনা যায়নি। তো যার জন্য আমি এখানে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম এবং অফ করে দিয়ে সুন্দর করে চুলটাকে ভালো করে একদম ধুয়ে নিয়েছিলাম, তোমরা এখানে দেখে বুঝতেই পারছো। আর ধুয়ে নেওয়ার পর এবার আমি কি করব, যে এক্সট্রা জলটা থাকবে সেটাকে এইভাবে চেপে চেপে বের করে নেব এবং তারপরে তোমরা যদি কন্ডিশনার ইউজ করতে চাও তোমরা এখানে করতে পারো, বাট আমি কোনো রকম কন্ডিশনার ইউজ করবো না, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছি। আর এখানে আমি দেখাচ্ছি কি এতটা চুল আমি কেটে বাদ দিয়ে দেবো, কারণ নিচের দিকে চুলটা না একটু পাতলা হয়ে গেছে। তো যার জন্য আমি ভাবছি যে এবার চুলটা একটু কাটবো, কিন্তু সত্যি কথা বলতে বৌদিকে বলেছিলাম কাটতে, কিন্তু বৌদি এতটুকু করে কেটে দিয়েছে, মানে এক কথা বলতে গেলে ট্রিম করে দিয়েছে। তো ভাবলাম যে ঠিক আছে থাক, দেখি পরে আবার কবে কাটা যায়। তো যাই হোক, এইভাবে তোমরা হেয়ার ওয়াশটা করবে এবং সত্যি বলছি প্রোডাক্টটা খুবই সুন্দর। এই উইন্টারের সময় তোমরা কিন্তু খুশকির প্রবলেম বেশিরভাগই ফেস করবে, তো যার জন্য বলবো একবার হলেও এই তেলটা এবং শ্যাম্পুটা ইউজ করতে পারো।
ব্যাস আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকা। তোমরা যদি প্রোডাক্টটা পারচেস করতে চাও সে ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা এদের যেটা পার্সোনাল ওয়েবসাইট সেখান থেকে পেয়ে যাবে। এছাড়াও আমি অ্যামাজন ফ্লিপকার্টেরও লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও কিনে নিতে পারো। তো ব্যাস আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.